রাজনন্দিনী অপর্ণার রূপে ফিরে এসেছে আমাদের মাঝে আর্য। হ্যাঁ সুপ্রিয় দর্শক, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে রাজলক্ষ্মী ম্যাডাম তো আর্যকে বলতে থাকে, আর্য, রাজনন্দিনী কোনোভাবে অপর্ণার রূপে অপর্ণা হয়ে ফিরে এসেছে। আর তখন তো এই কথাটি শুনে আর্য অনেক অবাক হয়ে যায়। আর্য বলতে থাকে যে অসম্ভব, এগুলো হয় না, এগুলো কিছুতেই হয় না, এগুলো তো শুধুমাত্র সিনেমার গল্প। আর তারপর আমরা দেখতে পাই যে রাজলক্ষ্মী ম্যাডাম আরও বলতে থাকে যে কাল তো ওর চলে যাওয়ার দিন। আর তখন এই কথাটি শুনে তো আর্য অনেক অবাক হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে অপর্ণা তো তাদের ঘরে শুয়ে ঘুমাতে থাকে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে অপর্ণা যখন আর্যকে খুঁজতে অফিসে চলে যায় তখন সে দেখতে পায় যে আর্য অফিসে নেই। আর তারপর তো অপর্ণা আরও বেশি চিন্তায় পড়ে যায়। আর তারপর হঠাৎ করে একটা নাম্বার থেকে অপর্ণার কাছে একটা কল চলে আসে। আর তারপর সেখানে অপর্ণাকে বলা হয় যে অপর্ণা, তুমি কি আর্যকে খুঁজতে চাও এবং সমস্ত সত্য জানতে চাও? তাহলে এখনই এই ঠিকানায় চলে যাও। আর তারপর অপর্ণাকে একটা ঠিকানা দেওয়া হয় আর অপর্ণা চলে যায় সেই ঠিকানায়। এবং সেই ঠিকানায় যাওয়ার পর সে দেখতে পায় যে আর্য তো একদম রাজনন্দিনীর সমাধির পাশে শুয়ে আছে আর শুয়ে শুয়ে কান্না করতে থাকে। আর্য অপর্ণা মানে আর্য রাজনন্দিনীর সমাধিতে বলতে থাকে যে রাজনন্দিনী, তুমি কি চাও বলো তো? তুমি কি প্রতিশোধ নিতে চাও? তুমি কি আমাকে শান্তিতে থাকতে দিবে না? তুমি এটাই চাও তো? আর তখন অপর্ণা যখন আর্যর কাছে চলে আসে তখন তো আর্য অপর্ণাকে রাজনন্দিনী ভেবে অপর্ণাকে রাজনন্দিনী বলে ডেকে ওঠে। কিন্তু অপর্ণা বলেছে, স্যার আমি রাজনন্দিনী না, আমি হলাম অপর্ণা। আপনি যেহেতু আপনার অতীতকে ভুলতেই পারবেন না, আপনার অতীতেই থাকবেন, তাহলে আমাকে কেন ভালোবেসেছেন? আমাকে কেন আপনার জীবনে নিয়ে এসেছেন? আর তারপর তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে তারা যখন বাড়িতে চলে আসে তখন তো রাজলক্ষ্মী ম্যাডামের এটাই সন্দেহ হয় যে একে একে যেহেতু অপর্ণার মধ্যে সমস্ত রাজনন্দিনীর গুণগুলো দেখা যাচ্ছিল, তার মানে কি সত্যিই এবার রাজনন্দিনী অপর্ণার রূপে ফিরে এসেছে এবং এবার কি অপর্ণাই সে রাজনন্দিনীর হয়ে সমস্ত প্রতিশোধ নেবে যে কারা তাকে মেরেছিল, তাদের প্রত্যেককে উচিত শিক্ষা দেবে। তো সুপ্রিয় দর্শক, আপনারাও এরকমটাই চান তো? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনই সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই ভিডিওটায় একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।